ওখানে বসে আছো কিসের জন্য? একটু শাকগুলো একটু বাছো না,
কে বাঁচবে?
বেলা বেলা হয়ে গিয়েছে, আবার গরমের মধ্যে ভাল লাগছে না।
খেয়ে দে কাজ নেই, আমি শাক বাছবো?
জল জল থাকতে থাকতে বাসো, এই শাকগুলো ধুয়ে নিতে পারবো না, আবার টিউবওয়েল চিপে চিপে ধুতে হবে।
হ্যাঁ, তোমাকে কে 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 বলেছিল শাক আনার জন্যে? হ্যাঁ, রোদের মধ্যে তুমি আমাকে বাজারে নিয়ে গেলা, আবার এই এইগুলো বলছো বাঁচতে। হ্যাঁ, আমার এমনিই বললাম কালকে ভাত ছিল, পান্তা ভাত খেয়ে নিতাম, আর দুটো পাঁপড় ভাজা করতা।
এক কথা বারবার বলছে পান্তা ভাত পান্তা ভাত, ওই কটা ভাতে তিনজনের হয়? হাত পেটা খাইয়ে রাখার ধান্দা করছিস নাকি? মাথা গরম হয়ে যায় এমন এমন কথা বলে। বাঁচবি না বাঁচবি না, মুখ বন্ধ করে থাক, উল্টো পাল্টা কথা বলবি না।
এই গরমের মধ্যে এইসব ছাগল খাওয়া কেউ খায়? এগুলো তো সব ছাগলরা খায়। এইসব শাক কে কে খায়? হ্যাঁ, এই তুমি কি শাক এনেছো এগুলো? তার মানে আমি চা খেতে গিয়েছি, তুমি টুক করে এই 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 শাক নিয়ে চলে এসেছো।
বেশ করেছি।
আর এখন
গেলার সময় যদি দুপুরবেলা গিলিস না, ঝ্যাঁটা পিটা করবো দেখবি।
আরে এখন বলছো আমাকে বাঁচতে, এই রোদের মধ্যে গরমের মধ্যে আমাকে বললাম আমি যাব না।
আরে এই কলমির শাক বাঁচতে হয়, এগুলো দেশি, ওই ওই ডান্টিওয়ালাগুলো হলে ঝ্যাঁটা।
দেশি বিদেশি তুমি খাও, তুমি খাবা, তুমি আর মেয়ে খাবা।
আরে একটু বাছবি, জল থাকতে থাকতে ধুয়ে আনি। বা চান হয়নি
আমি এক ফোঁটা আমি বাঁচতে পারবো না। আমি আমি বলেছি পান্তা ভাত খাবো। সারাদিন এইসব বাজার, এইসব
তোমার এই গরমে ভাল লাগছে না, এত গায়ক এত লেকচার, ভাল লাগছে না।
এই রবিবারের বাজার কত সুন্দর, আরামসে একটা পান্তা ভাত, একটা গন্ধরাজ লেবু আর দুটো পাঁপড় ভাজা করলেই ভাত খাওয়া হয়ে যায়।
এই যে মাছটা এনেছি না, দেখ যখন গিলবি তখন ভাতের থালা মুখের সামনে থেকে কেড়ে নেবো। এই জ্যান্ত তেলাপিয়া মাছটা যে এনেছি, তেলাপিয়া তো না, এটাকে লাইলন টিকা বলে, বড়টা জ্যান্ত। এটা যখন এই এই ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে যখন ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল করবো না মশলাপাতি ছাড়া, তখন মুখের সামনে থেকে না কেড়ে নেবো দেখবি।
এই গরমের মধ্যে এখন কেউ মাছ ফাছ মাছ মাংস কেউ খায়? সবাই দেখো এখন তোমার হচ্ছে পান্তা ভাত খাচ্ছে, বেশি করে ভাত করছে আর পান্তা ভাত খাচ্ছে।
তাহলে বাজারগুলো বসেছে কিসের জন্য? বাজারগুলো বসেছে বাজারগুলো বসেছে কিসের জন্য?
ওইটা ওরা তো বসবে, কর্ম না করলে তো ওদের খাওয়া জুটবে না।
তাহলে আমরা না খেলে ওদের কর্মটা হবে কোথা থেকে?
ইয়ে আজকে রবিবার কত সুন্দর পান্তা ভাত, পেঁয়াজ পেঁয়াজ কুচিয়ে দিতা, একটু আলু ভাজা নাহলে পাঁপড় ভাজা করতা, একটা ভাত খাওয়া যেত। এইসব এইসব শাক মাছ এইসব গরমের মধ্যে কেউ খায়? কি লাগিয়েছো তুমি সব সময় বাজার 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 করে। লাগ লাগবে Mou.
এক দেবো মুখ চোখ কেটে দেবো এখান থেকে ছুঁড়ে মেরে।
তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে। তুমি কিভাবে চাও যে স্বামীটার পয়সাটা ধ্বংস করতে হবে?
ঠিকই আছে।
তুমি এইরকম একটা কনফারেন্স নিয়ে নিয়েছো।
কি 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 আগে উচ্চারণ ঠিক কর, তারপর কথা বলবি। উচ্চারণ ঠিক কর আগে।
হ্যাঁ, এই এই কত সুন্দর পয়সাটা থাকতো, ভেঙাবা না কিন্তু মৌ, আমাকে এই বলে দিলাম, একদম ভেঙাবা না। খেয়ে কাজে সব শাক টাক এইসব নিয়ে চলে এসেছে। আমার রবি কত সুন্দর বললাম যেও না যেও না, ও পয়সাটা দেখেছে না পকেটে, এবার ধ্বংস করার জন্যে পয়সা কর্মটা করলে ওরে আমার শেষ।
সরে যা, হাতের সামনে চা পাবো মেরে দেবো কিন্তু, এখান থেকে সরে যা, সরে যা, বাঁচতে হবে না তোকে। আমার বড় অন্যায় হয়েছে তোকে বলে। সরে যা এখান থেকে, সরে যা, সরে যা।
ও বসে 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 খাচ্ছ তো, তাহলে কর্ম যদি করতা তাহলে তাহলে বুঝতা। ওই বসে বসে ওই যে হাত দেখেছো কেমন হয়ে গেছে, কেমন মোটা হয়ে গেছে দেখেছো?
তোর মতো শুটকো হবো নাকি? তুই তো কর্ম করে খাচ্ছিস, তাহলে এত শুটকো হচ্ছিস কেন?
হ্যাঁ, আমরা ছেলেরা ছুটকো হচ্ছে কর্ম, রোদের মধ্যে আমরা কাজ করছি বলে তাই।
ওরে বাবা রে, তুই কি জোগাড়ি খাটিস নাকি যে তুই রোদে কাজ করছিস?
বউরা মেয়েরা তো ঘরের মধ্যে বসে থাকো, ওর জন্য বুঝবা কি যে কিভাবে কর্মটা করে নিয়ে আসছে।
কাজ করছি না, আজ ইনকাম নেই, কাল হতেই পারে। কষ্টের ফল তো ভগবানকে একদিন দেখাতেই হবে, নাহলে ভগবানের সাথে আমার খেলা। আর কোনো দেব দেবী দেবতাকে বিশ্বাস করবো না।
বস কেন দে দেবতা তোমাকে কি করলো?
এই যে শোনাচ্ছিস যে, এই যে শোনাচ্ছিস যে, কোনোদিন যেন ভগবান আমার আমার দিকে মুখ তুলে তাকায়, ইনকাম যাতে দুটো আমিও করতে পারি। কম তো শোনাস না, খাইয়ে শোনাস, পরিয়ে শোনাস।
তোমার তুমি আজকে তো বাজারটা না করলেই পারতা। হ্যাঁ,
আজকে তো বাজারটা না করলেই পারতা। খাবো কি তাহলে? তো শ্রাদ্ধ খাবো?
পান্তা ভাত ছিল না? পান্তা পান্তা ভাত তোমাকে তো বারবার বললাম আজকে যেও না যেও না। ওরে বাবা রে, এ কি দিয়ে মারছো এগুলো? হ্যাঁ,
তোরা এই তুতলাবি না এখানে, আমার সামনে থেকে বা সরে যা, সরে যা এখান থেকে,
পুরো শর্ট হয়ে গেছে বেগুনটা দিয়ে। এই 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 বেগুন দিয়ে বেগুন দিয়ে কি করবা তুমি আবার?
মাথা গরম হয়ে যায়। তুতলানি দেখলে আমার মাথা আগুন জ্বলে যায়।
হ্যাঁ, এই এই বেগুন আবার এনেছো, বেগুন দিয়ে আবার কি করবা?
বেগুন দিয়ে তো শ্রাদ্ধ করবো,
মানে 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 সব মানে কি সব শাক এনেছে, এই সব শাকগুলো এবার আমাদের বলবে গেল গেল।
গিলবি না তোর পায়ে ধরেছি নাকি যে তুই গেল?
আমি তো খাবো না এইসব শাক, আমি তো আমি তো খাবো ওই যে পান লেবু নিয়ে এসেছে।
খেতে হবে না, তুই বেরো, তুই বেরো ঘর থেকে বেরো, বেরো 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 বেরো, এই বেরো। তোকে বের করার আগে তুই বেরো, বের করলে জিনিসটা বাজে দেখাবে, তুই বেরো।
মানে সব মানে এইসব হ্যাড্ডা ব্যাড্ডা সব ছাগল খাওয়াগুলো কিনে নিয়ে চলে এসেছে। এই সব ছাগল খাওয়া এনে এনেছো, এইগুলো এগুলো কি তুমি খেতে নাকি? তোমার বাবা মা এগুলো খাওয়াতো? হ্যাঁ, এই ছাগল খাওয়া তোমার বাবা মা খাওয়াতো, ওর জন্যই তুমি আজকে এই এই সব বাবা মা তোমার বাবা মার দেখে এইসব শিখছো।
আর তোর বাবা মা কি খাইয়েছে? তোদের মন্ডা মিঠাই খাইয়েছে না রাজভোগ খাইয়েছে?
হ্যাঁ, এই এইসব ছাগল খাওয়া, এই একটা বেগুন দুটো বেগুন, এই টমেটো পচা, এইসব কি?
কি খাইয়েছে তোর বাবা মা? কি টমেটো পচা? এই টমেটো তো পচে গেছে, এটা তো ঘরে ছিল, তো ফেলে দিয়েছি আমি। কি টমেটো পচা? বাবা মা তুলবি না, আমাকে নিয়ে যা বলছিস বল। বাবা মা তুলবি না, মুখ খুলে দেবো, বাবা মা তুলবি না।
এই ছাই এই তাহলে এইসব এইসব ছাগল খাওয়া খাবার এনেছো কেন তুমি? মানে এইগুলো খাইয়ে মানুষ করেছে তোমাকে? লাগবে কিন্তু মো, দেখেছো? এই ও মা রে, উফ হাত শেষ আমার।
বারবার বলছি আমাকে যা বলছিস বল, বাবা মা তুলবি না, বাবা মা তুলবি না, বারবার বলে দিচ্ছি, মেরে ফেলে দেবো, পুঁতে ফেলে দেবো একদম মেরে। বাবা মা তুলবি না।
তাহলে তুমি এই সব খাবার এনেছো কেন আজকে? তুমি তো অন্য শাক নিয়ে আসতা, এইসব তো একটা জল, কি সব শাক,
খোঁজ নিয়ে দেখ গা, চোখের সামনে দেখেছি তোর জননীয় কলমির শাক খায়, আমার বাবা মা তুলবি না। তোর বাড়িতেও কম দেখিনি তোর জননী জননীকে খেতে কলমির শাক। আমার বাবা মা তুলবি তো জুতো পেটা করবো, এখানে দাঁড়িয়ে জুতো পেটা করবো।
কি কি জুতো পিটা করবো? তুমি এই কাউকে বলো তো, এই জলে পচা জলে তোমার এই সবগুলো হয়, এই সব পচা জলে কেউ খায়?
তোর জননী খায় না? কোনোদিন খায়নি?
তুমি ওই শাক খেতে ইচ্ছা করে তুমি ওই খেতে পারতা, কি যেন বলে এই
তোর জননী খায় না? তোর বাড়িতে কোনোদিন কলমির শাক খায়নি বাবার জীবনে? সেটা বল আগে।
কি যেন বলে লাউ শাক করতে পারতা,
কেলাতে কেলাতে মনে করিয়ে ছেড়ে দেবো।
ইয়ে সজনের ডাঁটা নিয়ে আসতা, সজনের ডাঁটা তাহলে করতে পারতা তোমার যদি।
টো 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 কি ভাষা, টো টো।
আ আমাকে কিন্তু এইরকমভাবে ভেঙাবা না, তোমার কিন্তু আইন নেই, এইসব আইনে কিন্তু লিখিনি যে ভেঙানো, ঠিক আছে? নাহলে আমা আমাকে কিন্তু কেস করতে বাধ্য করো না, আমি তোমার লাগবে।
পেলাচ্ছি পেলাচ্ছি। কি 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 কেস করবি? কিসের কেস? কিসের কেস?
উফ কি জোরে লাগলো রে।
লাগবে কিন্তু মৌ।
রান্না বান্নার টাইমে শুরু করে দিয়েছিস, রান্না বান্নার টাইমে শুরু করে দিয়েছিস।
মাথা আমার শেষ, মাথা আমার শেষ।
শালা অজাত কুজাত, শুধু বলেছি একটুখানি শাকটা হাতে হাতে বাঁচো, বাঁচবি না বাঁচবি না, অত কথার কি আছে তোর? অত কথার কি আছে?
তুমি আমাকে নিয়ে এসেছো এগুলো, তাহলে আমাকে দিয়ে বাঁচাচ্ছ, বাঁচা বাঁচাবা কেন তুমি? তুমি তোমার মতন করো।
তুই বেঁচেছিস কি? তুই বেঁচেছিস কি?
ওরে বাবা, আমার পেট শেষ, পুরো পেটে লেগেছে বোতলটা।
তুই যে বড় বড় কথা বলছিস, তুই তো বাঁচিস নি। তুই করে যদি বলতিস তোর কথাগুলো শোনা যেত, তুই তো করিস নি, তুই তো হাতই লাগাসনি, তাহলে তোর কথা আমি শুনবো কিসের জন্য? তুই কাকে কথা শোনাচ্ছিস? কাকে কথা শোনাচ্ছিস? রান্না বান্না সব উল্টিয়ে ফেলে দেবো,
ফেলে দাও, আমার তো আছেই। ই দেখেছো
কিচ্ছু রান্না করবো না, কিচ্ছু রান্না করবো না। আর কি করে খাবি? মুখের সামনে করে করে দিই তো জুত হয় না, না মুখের সামনে করে করে দিই তো জুতো পেটা করে বাড়ি থেকে বার করবো এবার। তারা
এসব কি সব শাক এনেছে, এসব কি সব।
জুতো পেটা করে বাড়ি থেকে বার করবো, জুতো পেটা করে ঘরে বাড়ি থেকে বার করবো। ছোট লোক, মরণ হয় না কপালে? একটা দিন বাড়িতে থাকিস, শান্তি করে থাকিস না, জুতো দিয়ে পিটবো।
তুমি এই শাক লাগবে কিন্তু মৌ, লাগবে, দেখেছো
আমার সামনে থেকে সর, সর আমার সামনে থেকে, সর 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 আমার সামনে থেকে, সর সর আমার সামনে থেকে।
লাগছে কিন্তু।
ছোট লোক কোথাকারে, আবার সামনে আসছিস?
তুমি এই এইগুলো এনেছো, তুমি আবার ফেলে দিচ্ছ কেন তুমি? তাই এগুলো করো করো, খাও, লাগবে কিন্তু মৌ। ও
এত কথা বলছিস কিসের জন্য?
লাগছে কিন্তু।
হুম, এত এত কথা বলছিস কিসের জন্য তুই?
ও মা গো
এত কথা বলছিস কিসের জন্য?
শেষ আমি, আমার সব চুল শেষ,
হ্যাঁ, এই গরমে মানুষ পারছে না, গরমে মানুষ পারছে না, আরো বড় বড় ডায়লগ মারছে এখানে।
আমার চুল সব শেষ।
গরমে মানুষ পাচ্ছে না, হার্ট ফেল হয়ে যাচ্ছি আমি, হাই প্রেশারের মানুষ আমি, হার্ট ফেল হয়ে যাচ্ছি।
তুমি
আরো বড় বড় ডায়লগ দিচ্ছে এখানে বসে বসে।
তুমি আমাকে এরকমভাবে মা মেরে ফেলে দিলা কেন তুমি?
কি করবো তোকে? তোকে কি করবো? কি করবো?
লাগছে কিন্তু মৌ।
প্রত্যেকটা জিনিসে তোর মানে ইয়ে হয়ে গেছে, প্রত্যেকটা জিনিসে তুই নাক গলাবি।
এই এই তাহলে এ এইসব পচা ধর, হ্যাঁ ও এইসব,
তোকে কি এমন আমি অন্যায় কথা বলেছি? কি বলেছি? কি অন্যায় কথা বলেছি? শুধু বলেছি শাকটা একটু হাতে করে বেছে দাও, বেছে দেবো না ব্যাস, অত কথা কি আছে?
তা এই এই শাক কোন পচা জলে হচ্ছে, তুমি এই শাক এনেছো?
এইসব
তোর গুইয়ের জলে হচ্ছে নাকি? তোর গুইয়ের জলে হচ্ছে? গুইয়ের জলে হচ্ছে?
লাগছে কিন্তু মৌ, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, এই বলে দিলাম। আজকে রবিবার শান্তি করে একটু পান্তা ভাত খেতাম, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে। সব বন জঙ্গল নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে বলছে একটু বেচে দাও না, একটু বেচে দাও না।
বেঁচেছিস? এত বড় বড় কথা বলছিস, বেঁচেছিস তুই? তুই বেঁচেছিস কি? বাঁচিসনি তো, বাঁচিসনি তো?
লাগছে কিন্তু মৌ, আমি বারবার বলে দিচ্ছি লাগছে।
এখনো কিছুই লাগেনি তোর, মেরে ফেলে দেবো। আজকে রান্না বান্না বন্ধ, যা দিয়ে যা করে খাবি খেয়ে নেবো।
তোমরা না খাবা না খাবা, আমি আর মেয়ে পান্তা ভাত খেয়ে নেবো, তুমি তোমার খাওয়ার দরকার নেই। তোমার তুমি তো খেতে খেয়ে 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 মোটা হচ্ছ, আজকে উপোস থাকো।
তুই তো এইটাই চেয়েছিলি, তুই তো এইটাই চেয়েছিলি, তুই এটাই চেয়েছিলি তো আমার খাওয়াটা যাতে বন্ধ হোক। তোর এইটাই হচ্ছে নেচার।
আ আজকে উপোস থাকো একটুখানি, দেখো দুদিন উপোস থাকো, শরীরটা একটু ঝরবে।
কেন? কিসের জন্য?
এইভাবে বসে খাচ্ছ কেমন দেখো ওই হচ্ছ কেমন, হাতগুলো দেখো তো পুরো জল হস্তি হয়ে গিয়েছে।
কিসের জন্য? এখনো জলহস্তির কিছুই দেখিসনি, এখনো জলহস্তির কিছুই দেখিসনি।
আমি আর মেয়ে পান্তা ভাত খাবো পেঁয়াজ দিয়ে গন্ধরাজ দিয়ে, ওইটা ভালো। এই পচা জলে কে হেগে দিচ্ছে সেই জলের শাক এনেছো তুমি। সব সময় ছাদে যেগুলো হয়, মাছাতে যেগুলো হয়, সেই সেই সেইগুলোকে কিনতে হয়। আর এই জলে পচা জলে কেউ খায়? ছি ছি ছি, লাগবে কিন্তু মৌ।
শোন, তোকে আমি একটা কথা বলছি, আমি ঝেঁটা পিটা করবো কিন্তু। আমি বলছি তুই চুপ কর, আমার ভাল লাগছে না গরমে, প্রচন্ড শরীরে কষ্ট হচ্ছে।
তা আমি শুয়েছিলাম, তুমি আমাকে ডেকে বললে কেন এই শাকগুলো একটু বাছ, এই শাকগুলো বাছ, এই শাকগুলো বাছ কেন বললাম? আমি আজকে রবিবার, শরীরটা ভালো নেই, লাগবে কিন্তু মৌ।
কি হয়েছে বলেছি তো? কি হয়েছে বল, কি হয়েছে বল, বল বল শালা, মেরে ফেলে দেবো।
আ আ
বেরিয়ে যাবো বাড়ির থেকে, আমি বেরিয়ে যাবো।
রে উফ রে।